গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Amusing Ratna তে তোমাদের আরেকবার স্বাগত। তো পুরীর পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো মন্দির থেকে পুজো দিয়ে আমরা শাড়িটা চেঞ্জ করে দেখো জামা পরে নিয়েছে একটা। তো এখন আমরা যাচ্ছি খেতে। তো খুব খিদে পেয়েছে আমাদেরকে। তো ভেবেছিলাম যে সমুদ্রের পাড়ে যদি আমরা কিছু খেতে পাই তাহলে খেয়ে নেব। তো গিয়ে সেরকম খাওয়ার পছন্দ হলো না ওখানে আমাদের। তো দেখো দুপুরের টাইমে কত লোকজন, আর Puri তে কিনা সেরকম ঠান্ডাটা নেই বা ছিল না, তো কোনো অসুবিধা হয়নি আমাদের। তো এখানে আমরা খাবার মানে খাবো ভাবলাম, তো খাবার অতটা পছন্দ হলো না আমাদের। সমুদ্রের বিচ থেকে আমরা চলে এসেছি ভাতের হোটেলে। এখানে পেট পুড়ে খেয়ে নিলাম, কিন্তু কেমন যেন মনে হচ্ছিলো আমার আত্মাটা শান্তি পাচ্ছিল না, মানে বাড়ি বাড়ি ফিল হচ্ছিলো না। তাই এখানে আমি চেয়ে নিলাম আচার। তো আচারটা খেয়ে এখন মনে হচ্ছে যে আমি বাড়ির ভাত খেলাম। আর এই হোটেলটা ভালো বলতে গেলে তোমার 100 টাকায় ফুল প্লেট ভাত, তুমি পেট ভরে ভাত খেতে পারো। আর তোমার হচ্ছে ডিম আর মাছ, দুটো করে ডিম আর মাছ হচ্ছে তোমার 100 টাকা করে নিয়েছিল। আর সবাই আমরা খেয়েছিলাম, মানে সবাই খেয়েছিল ডিম আর আমি খেয়েছিলাম শুধু মাছ। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার সমুদ্র বিচে। আর এখানে নতুন ধরনের পাটের জিনিস দেখতে পেলাম, তারপরে কিছু জামা দেখলাম, কেননা স্নানে আসবো তো যদি কিছু নেওয়ার থাকে তো সেরকম কিছু আর নিলাম না। আর চলে যাচ্ছি এখন সমুদ্র পাড়ে। আর এখানে দেখো কত রকমের জিনিস আছে, তো এগুলো সব ঘুরে ঘুরে দেখবো তোমার হচ্ছে বিকেলের দিকে। তো ভাবলাম যে চলো আমরা কিছুক্ষণ সমুদ্র পাড়ে থাকবো, তারপরে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার স্নানে আসবো। দিদি জামাইবাবু আর ভাগনা চলে গেল মানে ঘরে চলে গেল রুমে, ওদের নাকি ভালো লাগছে না, খুব ক্লান্ত লাগছে খাওয়া দাওয়ার পরে, তো ওরা একটু রেস্ট নেবে। তো ভাবলাম আমরা তো যদি স্নানের জন্য আসি কোনো ভিডিও তুলতে পারবো না, কেননা তোমার ফোন টোন নষ্ট হয়ে যাবে, তো সব কিছু রেখে আসবো স্নানের জন্য। তো ভাবলাম যে একটু ভিডিও করে যাই। আর যখন সকালে এসেছিলাম বন্ধুরা ভোরের দিকে, তখন সমুদ্রের ঢেউটা কিনা খুব সুন্দর লাগছিলো, তখন মনে হচ্ছে মুখটা ঝরে ঝরে পড়ছিলো, ফেনাটা এত সুন্দর সাদা লাগছিলো কিনা বলার মতো না। আর আজকের দিনটা দিয়েছে জানা স্নান করার জন্য দিয়েছে, এত পরিমাণে রোদ দিয়েছিল বলার মতো না, মুখ পুড়ে যাচ্ছিল। এখানে এসে আমার উঠে ওঠার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার বদমাশ বরটা উঠতে দেয়নি, কেন জানি না ও উঠবে না, তাই আমাকে উঠতে দেবে না। তো চলো বেশি বকবক না করে আমি এখন সমুদ্রের কাছে যাব, তো তোমরাও চলো আমার সাথে।
আরে চলো চলো চলো।
তো আমরা দুজনে অনেক অনেক মজা করলাম। তো আমাদের এখন প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে, আমরা যাব ঘরে, ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে পড়বো স্নানের জন্য। আর এখানে দেখো আমরা শশা নিয়ে নিয়েছি, খেতে খেতে রুমের দিকে যাচ্ছি। আর শশাটা প্রচণ্ড পরিমাণে অনেক অনেক টেস্টি। তো দিদিদেরকে এখন ডেকে রেডি করব, কেননা ওরা ঘুমিয়ে গিয়েছিলো। আর দেখো আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমি এই জামাটা পরলাম। এই জামাটা পরার কিনা একদম সুযোগ হয়নি আমার, জানি না কেন শ্বশুরবাড়িতে পরে উঠতে পারিনি। তো ভাবলাম যে এখানে যখন এসেছি এখানে পরি। আর বরমশাই পরেছে এই গেঞ্জিটা পরেছে, তো খুব সুন্দর লাগছিলো দুজনকেই। কারণ আমাদের প্রশংসা তো তোমরা করবে না, খারাপ প্রশংসাও করবে না, ভালো প্রশংসাও করবে না। তোমরা তো প্রতিজ্ঞা নিয়ে বসে আছো যে আমাকে কোনো কমেন্টই করবে না, তাই আমি নিজের প্রশংসা নিজেই করলাম। আর এখানে ভাগনাকে বললাম যে কেমন লাগছে দুজনকে, তো খুব সুন্দর লাগছে, ভাগনা একটু স্টাইল করে দিল। তো আমরা স্নান টান করে এসে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি দেখো। আর এই ড্রেসটাই আমি পরলাম। তো এখানে আমি একটু সাজুগুজু করেছি, একটু কানের পরেছি। এই যে দিদি, ভাগনা, জামাইবাবু সবাই দাঁড়িয়ে আছে। আর এই পার থেকে ওই পার যেতে পারছিলাম না, কেননা প্রচণ্ড পরিমাণে ভিড়ভাট্টা ছিল। দেখো কত গাড়ি ঘোড়া। আর বিকেলে মনে হচ্ছে জমজমাটটা বেশি, অনেক লোকজন এসেছে সমুদ্রের পাড়ে। আর এটা হচ্ছে গেট। আর বরমশাই নিয়ে নিয়েছে হাতে একটা বোতল, কেননা আমরা প্রচণ্ড পরিমাণে তোমার জল খাই, তো কিছু খাবার তো খাবো সমুদ্র পাড়ে এসে, তাই একটা জলের বোতল কিনে নিয়েছি 2 লিটারের, সেটা দিয়ে খাবো। আর আমি Puri তে এসে একটা জিনিস বুঝতে পারলাম, দীঘার Puri, দীঘাতে কিনা প্রত্যেকটা জিনিসের আমার কাছে মনে হয়েছে দাম কম, কিন্তু Puri তে প্রত্যেকটা জিনিসের দাম বেশি। দীঘার জিনিস খেতে আমার অনেকটা টেস্টি মনে হয়েছিল, কিন্তু Puri র জিনিসে আমি অতটা টেস্ট পাইনি। কেননা Puri তে এসে আমি অনেক রকমের নতুন খাবার খেয়েছি, ধোসা খেয়েছি, তারপরে তোমার ইডলি খেয়েছি, এসব জিনিসগুলো খেয়েছি। ওগুলোর টেস্টগুলো মোটামুটি ভালোই ছিল, মানে খুব তোমার হেলদি খাবার, কোনো তেল মশলা নেই এখানকার কোনো খাবারেই, খুব কম কম দিয়ে রান্না করে। কিন্তু এখানকার একটা মানে ফ্লেভার ছিল, মানে Puri র একটা খাবারের ফ্লেভার ছিল, মানে প্রত্যেকটা খাবারেই কিনা ওই গন্ধটা আমি পাচ্ছি। তো ওই গন্ধটা যেমন আমাদের প্রত্যেকটা তরকারিতে বেশিরভাগ হলেও একটা গরম মশলা যেটা থাকে সেটা দেওয়া হয়, তো এখানে একটা কী যেন দেওয়া হচ্ছিলো, তো ওই গন্ধটা আমার একদম ভালো লাগছিল না, তাই খেতে অনেক অসুবিধা হচ্ছিলো। তো আমি সব খাবার টেস্ট করছিলাম, যে ভাবছিলাম যে এই খাবারটা খাই যদি এই খাবারটা ভালো লাগে, যদি এই খাবারটা খাই যদি এই খাবারটা ভালো লাগে, কিন্তু না, প্রত্যেকটা খাবারে ওই ফ্লেভারটা ছিল। আর এখানকার মাছ ভাজার দিকে তো তাকানোই যায় না, কারণ এত পরিমাণে দাম চাইছে। তো আমরা খেয়েছিলাম এক পিস করে তোমার জাল মাছ, এই জাল মাছ বলছি, চিংড়ি মাছ, আর তোমার হচ্ছে কী যেন খেয়েছিলাম, কাঁকড়া খেয়েছিলাম। তো এইসবই খেয়েছি, বেশি কিছু খাইনি, কেননা অনেক বেশি দাম বলছে, যেগুলো আমরা দীঘাতে কম দামে খেয়েছি।
টাকা বলেছে।
আপনি দেখালেন বলে কি বেশি চাইবেন?
না না, আপনি অনেক কিছু বলেন না দিদি, দেখে আগে বলেছে না দামটা, অনেক পিছনে বলেছে।
না, এটা তো 20 টাকা করে নিচ্ছেন, এটা দুটো দেন।
হচ্ছে হচ্ছে হলে না মনে হয়
দেখি,
নাইস নাইস, ভালো লাগছে। হয়েছে হয়েছে।
মনে হচ্ছে সমুদ্রের রানী।
হ্যাঁ, জলপরি। এই টাকা দাও। আমারটা কেন, তুমি কি দিয়েছো? আমি।
অনেক হলো কাঁকড়া মাছ ভাজা খাওয়া দাওয়া, তো এখন সবার জন্য কিছু নিয়ে যাচ্ছি, Puri থেকে যাচ্ছি, তো সবার জন্য একটু হালকা পাতলা কিছু না নিয়ে গেলে হয়। তো কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে এসেছি খেতে একটা রেস্টুরেন্টে। আর আমার মুখটা একটু ভালো করে দেখলাম, কেননা আমি মালাটা পরে কিনা আমার মুখটা ভালো করে দেখা হয়নি, তো মালাটা পরে মুখটা দেখছি ভালোই লাগছে। আর এখানে আমাদের রাত্রের ডিনারে ছিল তান্দুরি রুটি, আর বরমশাই বলেছিল যে 2 প্লেট হচ্ছে পনির বাটার মশলা। আর আমি পনির বাটার মশলাটা মানে খেতে চেয়েছিলাম না, কারণ আছে আমার খুব ঝাল ঝাল খেতে ইচ্ছে করেছিল, তাই আমি বলেছিলাম আমি কড়াই পনির খাবো। তো দুটোই দেওয়া হয়েছিল আর খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, খুব টেস্টি হয়েছিল। তো দেখো দিদি জামাইবাবু এখানে সেলফি তুলছে, আর আমরা রাত্রের খাবারটা খুব জমিয়ে খেয়েছি। তো এই পর্যন্তই ভ্লগটা। আর তারপরে আমরা এই রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে আবার সকালে অনেক ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দয়া করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার নতুন কোনো ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সকল বন্ধুদের।